আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। সম্মানিত ভাইরা, নিঃসন্দেহে আমরা এক অস্থায়ী জগতের বাসিন্দা। এই জগৎ সম্পর্কে বলা হয়েছে, ইন্নামাদ দুনিয়া ফানাউন লাইসালিদ দুনিয়া সুবুত। নিশ্চয় এই দুনিয়ার কোনো স্থায়িত্ব নেই, এই দুনিয়াটা একটা অস্থায়ী জায়গা। এই অস্থায়ী জগতে আল্লাহ তাআলা যতটুকু সময় আমাদের জন্য বরাদ্দ করেছেন, এই সময় শেষ হওয়ার সাথে সাথেই আমাদেরকে সুন্দর এই পৃথিবী ছেড়ে আখেরাতের জীবনে চলে যেতে হবে। আখেরাতের জীবনের একটা পর্যায়ে আল্লাহ তাআলা আমাদেরকে হাসরের মাঠে সমাবেত করবেন। ওই দিনটা খুব কঠিন দিন। ওই দিন এই সূর্যকে আরও অনেক নিচে নামিয়ে দেওয়া হবে। এই সূর্যের তাপে হাসরের মাঠের মাটি পুড়ে তামা হয়ে যাবে। মানুষের মাথার ঘিলু টকবক করে ফুটতে থাকবে এবং তার নাক দিয়ে মুখ দিয়ে বের হতে থাকবে। পানির পিপাসায় হাঁপাতে হাঁপাতে মানুষের জিহ্বা নাভি পর্যন্ত ঝুলে যাবে। সমস্ত হাসরের মাঠে পানি পানি রব উঠে যাবে। এরকম এক কঠিন মুহূর্তে আল্লাহ তাআলা কয়েকটা শ্রেণীর মানুষকে তার আরশের নিচে, আরশের ছায় স্থান দেবেন। যে কয় শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা আরশের নিচে স্থান দেবেন, তার ভিতরে অন্যতম একটি শ্রেণী হচ্ছে যুবক শ্রেণী। ওই যুবক, যে যুবক সর্বদা তার প্রতিপালকের ইবাদতের মধ্য দিয়েই তার সময়কে অতিবাহিত করে, যে যুবক উদ্যমী, কর্মঠ এবং বিনা স্বার্থে ব্যক্তি, সমাজ, রাষ্ট্র ও ইসলামের জন্য কাজ করতে উৎসাহী, যে যুবক দিনের বেলায় আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের কাজে ব্যস্ত থাকে, অসৎ মানুষকে সৎ পথে আনয়নের জন্য, অশান্ত পৃথিবীকে শান্ত করার জন্য, মানুষের বসবাসের অনুপযোগী পৃথিবীকে মানুষের বসবাসের উপযুক্ত করার জন্য, পৃথিবীর অশান্তি দূর করে শান্তি প্রতিষ্ঠার জন্য, মানুষের জীবন, সম্পদ এবং সম্মানের নিরাপত্তা নিশ্চিত করার জন্য সর্বদা কাজে ব্যস্ত থাকে দিনের বেলায়, এবং রাতের বেলায় তাহাজ্জুদ আদায় করে, আল্লাহর ইবাদতে মগ্ন থাকে এবং আল্লাহর ভয়ে ক্রন্দন করে চোখ দিয়ে পানি পড়ে।
কারণ আল্লাহ তাআলার নিকট দুইটা ফোঁটা সবচেয়ে প্রিয়। একটি হলো আল্লাহর ভয়ে ক্রন্দনরত চোখের পানির ফোঁটা, আর একটা হলো অন্যায় অবিচারের বিরুদ্ধে, জালিমের বিরুদ্ধে, অপশক্তির বিরুদ্ধে সংগ্রামরত মুজাহিদের শরীরের রক্তের ফোঁটা। অতএব আল্লাহর ভয়ে ক্রন্দনরত চোখের পানির ফোঁটা, জেহাদের ময়দানে আহত মুজাহিদের শরীরের রক্তের ফোঁটা, এই দুইটা ফোঁটা আল্লাহর নিকট সবচেয়ে প্রিয়। এই দুইটা ফোঁটা যে যুবক দেওয়ার জন্য সদা প্রস্তুত, সেই যুবককে আল্লাহ তাআলা কেয়ামতের কঠিন মুসিবতের দিন আরশের নিচে স্থান দেবেন। আমাদের সন্তান সন্ততি সহ ভবিষ্যৎ প্রজন্মকে আমরা এরকমই আদর্শ সুনাগরিক হিসেবে, কামেলে মুমিন হিসেবে গড়ে তোলার জন্য চেষ্টা করব ইনশা আল্লাহু আজিজ।